শুরু হচ্ছে সাতচল্লিশতম বর্ধমান বইমেলা। বর্ধমান উৎসব ময়দানে চলছে প্রস্তুতি। আগামীকাল এই বইমেলার উদ্বোধন হবে, চলবে আগামী উনিশে জানুয়ারি পর্যন্ত। অন্যান্য বারের মতো এবারও পুস্তকপ্রেমী মানুষজন তারা এসে উপস্থিত হবেন বর্ধমান উৎসব ময়দানে, এমনটাই আশা করছেন আয়োজকরা। প্রতিবার বর্ধমান অভিযান গোষ্ঠী আয়োজিত বইমেলাকে ঘিরে পাঠকদের যেমন ঢল নামে, তার পাশাপাশি প্রকাশক সংস্থা, লেখক, শিল্পী, সাহিত্যিক সকলেই এসে উপস্থিত হন এই মিলন মেলায়। সাতচল্লিশতম বর্ষের বর্ধমান বইমেলাতেও প্রচুর মানুষজন আসবেন এমনটাই মনে করছেন উদ্যোক্তারা। শীতের মরশুম, সেই শীতের মরশুমে শুধু বর্ধমান নয়, বর্ধমান শহরের পার্শ্ববর্তী গ্রামীণ এলাকা এমনকি ভিন জেলা থেকেও পুস্তকপ্রেমীরা এসে উপস্থিত হবেন এই উৎসব ময়দানে। প্রত্যেক দিন মেলাকে ঘিরে জমজমাট নানান উৎসবও থাকছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে মূল মঞ্চে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, প্রকাশক সংস্থারাও ধীরে ধীরে আসতে শুরু করেছেন। আজ বিকেলের পর থেকেই সন্ধ্যা নাগাদ অধিকাংশ পুস্তক সংস্থা তারা তাদের বই নিয়ে এসে উপস্থিত হবেন বর্ধমান উৎসব ময়দানে। মূল মঞ্চ তৈরির কাজ যেমন চলছে, পাশাপাশি যে সমস্ত স্টল তৈরি বাকি রয়েছে সেগুলোও শেষ পর্যায়ের কাজ চলছে জোর কদমে। নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে মাঠকে প্রস্তুত করা যায় তার জন্য সমস্ত তরফে নজরদারিও চলছে। আলোকোজ্জ্বল বইমেলা প্রাঙ্গণে মানুষজন আসবেন শীতের মরশুমে, এমনটাই আশা করছেন বর্ধমান অভিযান গোষ্ঠী। প্রত্যেকবার বর্ধমান বইমেলায় প্রচুর পাঠ্যপুস্তক প্রেমীরা যেমন আসেন, স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে সংস্কৃতিপ্রেমী মানুষজনের ভিড় জমে। আগামী উনিশে জানুয়ারি পর্যন্ত এই বইমেলা চলবে। তাকে ঘিরেই সাজো সাজো রব এই মুহূর্তে বর্ধমান উৎসব ময়দানে। শুরু হচ্ছে সাতচল্লিশতম বর্ষের বর্ধমান বইমেলা। বইমেলা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানিয়েছেন বর্ধমান টিভি নেটওয়ার্কের সিনিয়র এডিটর সৌম্য বন্দ্যোপাধ্যায়।
রাত পোহালেই শুরু হতে চলেছে সাতচল্লিশতম বর্ধমান বইমেলা। অভিযান গোষ্ঠী আয়োজিত বর্ধমান বইমেলা এবার পা দিল সাতচল্লিশতম বর্ষে। ইতিমধ্যেই সাজো সাজো রব বর্ধমান শাঁখারিপুকুর উৎসব ময়দানে, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবারের বইমেলার মূল মঞ্চ কাজী নজরুলের নামাঙ্কিত এবং সভাগৃহটি জীবনানন্দ দাশের নামাঙ্কিত, কারণ এই দুই মনীষীরই এবারে জন্মের একশো পঁচিশতম বর্ষ। বইমেলা কমিটির তরফ থেকে জানানো হয়েছে, কাজী নজরুল মঞ্চে প্রতিদিনই চলবে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা চক্র ইত্যাদি। ইতিমধ্যেই প্রকাশকরা ধীরে ধীরে বইমেলার মাঠে আসতে শুরু করেছেন, অনেকেই চলে এসেছেন বর্ধমান শহরেও। আগামীকাল শুক্রবার বিকেল পাঁচটায় বর্ধমান বইমেলার উদ্বোধন করবেন সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিক শ্রী স্বপ্নময় চক্রবর্তী। এছাড়াও থাকবেন বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি, বর্ধমানের জেলা শাসক, বর্ধমান পুরসভার পুরপতি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা। বইমেলা কমিটির তরফ থেকে জানানো হয়েছে যে বইমেলা চলবে দশ থেকে উনিশে জানুয়ারি, প্রতিদিন দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত বইমেলা প্রাঙ্গণ খোলা থাকবে।